মান্দাতা আমলের থ্রি পিস আর কত বেচবেন, আধুনিক যুগে আসছে দেখেন সব পাল্টায় গেছে, সব নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছি। দেখেন কালেকশন দেখেন,
চমৎকার, হাজার হাজার থ্রি পিস, ডানে বামে এদিক সেদিক তাকাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিস আর থ্রি পিস।
কটন বডির উপর সিকোয়েন্সের কাজ করা, 100% কটন হবে এগুলো।
হ্যাঁ, জোস কালেকশন, সুন্দর। এই আরেকটা দেখেন, এই দুটো খুব চমৎকার, দুইটার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
কাজ কোয়ালিটি দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এবং কাজ কোয়ালিটি কিন্তু 100-এ 100।
আচ্ছা আচ্ছা,
কাজগুলো মানে আপনি সামনের থেকে না দেখলে বুঝতে পারবেন না কি জিনিস দিছে, মানে মার্কেটের তুলনায় অর্ধেক দামে পাবেন ইনশাল্লাহ।
বুঝবেন কি জিনিস করছে, চমৎকার, অর্ধেক দাম একেবারে
এত পরিমাণ সফট কাপড় দেয় দেখেন, ওনা দেখছেন সফট।
একেবারে।
এই যে দেখেন দিল্লির জর্জেট একটা আইটেম,
আচ্ছা আচ্ছা, এটা দিল্লি জর্জেট দেখেন, জোস,
এটার ওড়নাটাই হচ্ছে মূল ফোকাস, যেটা স্টাইলিশ ওড়না।
ওনাটা স্টাইলিশ,
এই যে দেখেন থ্রি পার্ট করা থাকবে।
স্টাইলিশ একটা ওড়না। তো যারা ব্যবসা করতে চান আধুনিক যুগের আধুনিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, এই দুইটা কালেকশন না, বাইরের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিস, ডানে বামে এদিক সেদিক তাকাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিস আর থ্রি পিস। তো কিছু কালেকশন দেখাবো যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এবং ব্যবসা করে লাভ করতে পারেন। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
নতুন কি কি কালেকশন আসলো?
ভাই নতুন অনেক কালেকশন চলে আসছে, আপনাদেরকে নামমাত্র কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা,
সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে নুরসের একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার নুরসের একবারে ফার্স্ট কপি যে আইটেমটা দেখেন, এগুলোর কালেকশন থাকবে কিন্তু খুবই হিট কালেকশন এবং প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি থাকবে 100-এ 100।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত সুন্দর।
এই যে দেখেন তোমার সফট কটন বডির উপর সিকোয়েন্সের কাজ করা থাকবে, জি সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সাথে থাকবে আপনার একটা প্যান্টের কাপড়, এটাও থাকবে সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন জ্যাকেট কাজ বলে এটাকে, জি জ্যাকেট অথবা বোরিং এর কাজ।
আচ্ছা, জ্যাকেট কাজ, বাহ। হ্যাঁ,
এবং ওড়নাটা থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা ওড়না, পিওরের উপর থাকবে, জর্জেট ওড়না থাকবে।
ও এটা পিওর। আচ্ছা, চমৎকার জোস কালেকশন।
এগুলোর রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা,
এবং এগুলোর কালার থাকছে কিন্তু মাত্র চারটা করে কালার, দেখেন চারটাই সুপার ডুপার হিট কালার থাকবে।
চারটা করে কালার হবে,
এই যে চারটা কালার।
চারটা কালার হবে, জোস। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপরে যে আইটেমগুলো দেখাবো এটা হচ্ছে আরির আইটেম।
আরি,
জি একবারে সেম কালারের সুতোয় কাজ করা আরির কাজ থাকবে। এই যে দেখেন কটন বডির উপর, যেহেতু এখন গরমের সিজন চলতেছে তো কটন প্রোডাক্টগুলো সব থেকে বেশি যাচ্ছে। এই যে দেখেন
এ আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশনটা।
একেবারে সেম সুতো দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখেন, আর এগুলো হবে আপনার বিভিন্ন ব্র্যান্ডের মাস্টার কপি আইটেম, যেটা যেমন এটা আছে আপনার রাং পাসান্দের, জি রাং পাসান্দ ব্র্যান্ডের একেবারে হুবহু মাস্টার কপি থাকবে।
রং পছন্দ। আচ্ছা,
এবং এটার ওড়নার কাজটাও থাকবে খুবই চমৎকার কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন 100% কটন হবে এগুলো।
সুন্দর।
এবং এইগুলোর কালার থাকবে মাত্র তিনটা করে কালার, যেমন এই যে তিনটা কালার দেখেন,
তিনটা করে কালার হবে, এই তিনটা কালার হবে, চমৎকার, তিনটা কালার খুব সুন্দর।
জি যেমন মিষ্টি কালার আছে, আপনার পিঙ্ক কালার আছে, পেস্ট কালার।
আচ্ছা,
তারপরে এই যে বিবেক ব্র্যান্ডের একটা ভাইরাল একটা আইটেম, এটা হচ্ছে আরি, এগুলোর বডি থাকবে কিন্তু একেবারে ফ্রি সাইজ বডি।
ভাইরাল একেবারে। একদম ফ্রি সাইজ।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এবং কাপড় কোয়ালিটি থাকবে 100% কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে অবশ্যই গ্যারান্টি দেওয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না।
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এই যে দেখেন ওড়না দেখেন, 5 হাত বহর নামাজি ওড়না থাকবে।
বাহ ভাই, এগুলো তো দাম বলতেছেন একটারও।
বা এগুলো রেট থাকবে হাতের নাগালে। আমরা যদি দামগুলো বলে দেই তো আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করবে তো তারা লাভ করে প্রোডাক্টটা সেল করতে পারবে না। তো তাদের কথা চিন্তা করে আমরা দামগুলো বলি না।
আচ্ছা আচ্ছা,
অবশ্য স্ক্রিনে আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্টের দাম জেনে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
মার্কেটের তুলনায় রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
হাতের নাগালে চমৎকার কালেকশন। কালারগুলো দেখেন কত সুন্দর, এগুলো বানালে কিন্তু চমৎকার লাগবে। এই আরেকটা দেখেন, এই দুইটা খুব চমৎকার, দুইটার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এরপরে
যেমন এই যে একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রেলসা ব্র্যান্ডের একটা কপি আইটেম। আসলে আমরা তো মাদার হোলসেলার, আমরা বলে দিচ্ছি যে এগুলো অরিজিনাল না, এগুলো আপনার মানে কপি আইটেম।
আচ্ছা আচ্ছা,
বাকি আমাদের থেকে নেওয়ার পর অনেকে এগুলোকে অরিজিনাল বলেও সেল করে থাকে।
অরিজিনাল। আচ্ছা, দেখতে অরিজিনাল পুরোপুরি
জি জি জি, আসলে এগুলো তো ধরার কোনো ই নাই, ক্যাপাসিটি নাই যেটা কি অরিজিনাল না ডুপ্লিকেট।
অপশন নাই। আচ্ছা,
এই যে দেখেন, যেমন এটার কালার হচ্ছে 3টা কালার, এটাও খুব চমৎকার একটা আইটেম।
সুন্দর, তিনটা কালার। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে নুরসের একটা আইটেম, খুবই হিট ব্র্যান্ডের নুরসের একটা আইটেম, এবং এটাও কটন বডির উপর থাকছে।
নুরস।
যেহেতু এখন গরমের সিজন চলতেছে তো কটন বডিটাই বেশি ফোকাস হচ্ছে। এই যে দেখেন কটনটাই সব থেকে ভালো চলতেছে।
আচ্ছা, কটনটা খুব ভালো চলে।
এই যে দেখেন কাজ কোয়ালিটি দেখেন,
আচ্ছা, কটন বোর্ডের মধ্যে সেরকম।
এবার সেই রকমভাবে কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে পিওর ক্রেপ যেটা ওড়না।
আচ্ছা
এই যে দেখেন অনেকে শিফনকেও পিওর বলে থাকে, বাকি এগুলো আপনার অরিজিনাল পিওর ওড়নাই হবে। এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা আচ্ছা,
এবং কালার থাকছে মাত্র 4টা কালার, অনলি 4 piece নিয়েও ব্যবসা করতে পারবে।
চারটা কালার হবে।
যারা নতুন ব্যবসায়ী আছে বা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চায়, তো ওই ক্ষেত্রে 4 piece প্রোডাক্ট নিয়েও সরাসরি আমাদের থেকে বিজনেস করতে পারবে।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের একটা আইটেম। এরকম প্রত্যেকটার ক্যাটালগে মার্শাল লেখা থাকবে।
মাশাল। আচ্ছা
এবং যারা নতুন বিজনেস করতেছে, যে দেখা যায় অনেকে কাপড়ের নাম বলতে পারে না বা কাস্টমারকে বুঝাইতে পারতেছে না, তো ওই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাপড়ের বিবরণ থেকে সব কিছু এই ক্যাটালগে, মিনি ক্যাটালগটা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সব কিছু দেওয়া থাকবে।
জি, এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের একটা আইটেম, বিগ সাইজের বডি দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এবং কাজ কোয়ালিটি কিন্তু 100-এ 100।
বাহ, আচ্ছা আচ্ছা,
দেখেন ওড়নাগুলো থাকবে আপনার বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা থাকবে, বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ। এই যে দেখেন ওড়নাটা,
পুরো বডিতে পুরো ইয়েতে কিন্তু কাজ করা আছে, প্রিন্ট করা আছে, খুব সুন্দর চমৎকার কালারটা, জোস কালার।
এবং এটার কালার থাকছে কিন্তু মাত্র 2টা কালার, অনলি 2টা কালার।
দুইটা কালার মাত্র।
এটার দুইটা নিয়েও ব্যবসা করতে পারবে।
ভাই, এই দুইটা নিয়ে ব্যবসা করা যাবো? শুধু দুইটা নিয়ে
আসলে শুধু দুইটা নিয়ে তো ব্যবসা হয় না, কিন্তু আমাদের থেকে চাইলে আমরা দুইটা দিব, যেহেতু এটার কালার দুইটা, সর্বনিম্ন দুইটা নেওয়া যাবে।
হয় না, দুইটা দিবেন, মানে সর্বনিম্ন দুইটা নেওয়া যাবে। আচ্ছা, ব্যবসা হয় না।
বাকি 2 piece 4 piece দিয়ে তো আর ব্যবসা হয় না।
সুন্দর করছে ভাই, জোস
এটা হচ্ছে হানিয়া ব্র্যান্ডের একটা আইটেম, কালার দেখেন
জোস একটা কালার করছে রে ভাই,
আর কাজগুলো মানে আপনি সামনের থেকে না দেখলে বুঝতে পারবেন না কি জিনিস দিছে।
বুঝবে না কি জিনিস করছে, চমৎকার।
এবং রেট কিন্তু ভাই অবশ্যই হাতের নাগালে।
আচ্ছা
এই যে ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ওড়না থাকবে, খুবই চমৎকার ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং ওড়নার দুই পাশেই আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম,
এগুলো কিন্তু অবশ্যই ফ্রি সাইজ হবে। এবং এটার যে কালারগুলো একেবারে খুবই সুন্দর সুন্দর কালার।
ফ্রি সাইজ হবে।
এটা হচ্ছে ক্রিম কালার, যে আপনার ইট কালার বলে এটাকে, এবং হচ্ছে ব্ল্যাক কালার,
হুম, আচ্ছা আচ্ছা, এই একটা কালার হবে ব্ল্যাক, এই একটা হবে ক্রিম কালার, ক্রিমটার একটা কালার আছে।
এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালারটা। তারপরে এই যে দেখেন একটা আইটেম, এটা হচ্ছে আপনার খুবই হিট আরেকটা আইটেম। এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন দেওয়া করানো, এগুলো আমরা নিজেরাই ডিজাইন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা দেখেন, এটার সিকোয়েন্সটা দেখেন, এবং এটার কাপড়টা কিন্তু খুবই সফট কটন কাপড়।
ওরে চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা,
মানে এটা কাপড় না ধরলে আপনি আসলে ক্যামেরাতে বোঝানো যাবে না কি জিনিস এটা।
এটা কি জিনিসটা?
এগুলো মানে এই জন্য আমরা বলি কাস্টমার যদি সরাসরি আসে তো প্রোডাক্ট বেশি পছন্দ হবে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সফট। এগুলো হচ্ছে আপনার টিস্যু টাইপের, বাকি টিস্যু কাপড় না এগুলো, যদিও টিস্যু টাইপের কাপড়টা।
টিস্যু কাপড় না কিন্তু টিস্যু টাইট।
এই যে দেখেন, এবং কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
এটার কালার হবে মাত্র 4টা কালার। এই যে দেখেন,
চারটা কালার হবে। বাহ,
মানে আপনি যদি চান আমি যে সমস্ত আইটেমগুলো দেখালাম যে মা মেয়ে দুজনকে একসাথে বসায় দেখাবেন, তো ইনশাল্লাহ দুজনই চয়েস করবে।
হুম, দুজনে পছন্দ হবে।
এই জি, এই যে দেখেন, মানে 8 থেকে 80 সবাই এগুলো কালেকশন চয়েস করবে ইনশাল্লাহ।
দেখ, বাহ, আচ্ছা আচ্ছা,
কাজের কোয়ালিটি থাকবে 100-এ 100। এবং এটার সেলারটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা কাজ করানো। এই যে দেখেন বোরিংয়ের কাজ করানো এবং পুরো অল স্কোয়ার সুতার কাজ করা থাকবে।
হুম,
দেখেন এই যে কাজটা দেখেন, এই কাজটা নিচে যাবে এবং ওড়নাগুলো খুবই গর্জিয়াস ওড়না হবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নাটাতে।
বাহ,
এই যে দেখেন, মানে এইগুলো যদি আমরা না বলি তো আপনার ধরার কোনো ই নাই যেটা দেশি না পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা,
তারপরে সব থেকে যে আইটেমগুলো এখন চাইতেছে পাকিস্তানি যে প্যাচেস যে আইটেমগুলো, মানে পার্ট বাই পার্ট করা থাকবে যে আইটেমগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন এরও কিছু কালেকশন কিন্তু চলে আসছে। একটা ভিডিওতে আসলে সব তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিতেছি প্রত্যেকটা আইটেমের দুইটা একটা খুলে।
না,
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর কাজ করা কিন্তু, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ফ্রন্ট সাইড, হ্যাঁ, আলাদা আলাদা থাকবে না পার্টগুলো,
জি, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা থাকবে।
এই ফ্রন্ট সাইড থাকবে।
এবং এটা হচ্ছে হাতা, অর্থাৎ স্লিপের কাপড়, স্লিপও কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ।
ও হাতটা, হুম,
এবং এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আলাদা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের থাকবে। এই যে দেখেন, মানে এইটা যদি কেউ খুলে খুলে যদি বলে এটা পাকিস্তানি, ধরার কোনো ওয়ে আছে বলেন?
বাহ, চমৎকার। না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওনাটা, ওনাতে কিন্তু কাজ করা আছে, কত চমৎকার কাজ করা আছে ওনায়। বাহ,
এবং এটার কালার থাকছে মাত্র দুইটা। এই সুপার ডুপার হিট আইটেমটার কালার কিন্তু মাত্র দুইটা কালার অনলি।
দুইটা কালার থাকবে মাত্র।
এই যে দুইটা কালার, একটা ল্যাভেন্ডার কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা,
এই যে আরেকটা আইটেম, এটাও আপনার প্যাচেজের একটা আইটেম।
হুম,
এগুলো কিন্তু আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের একেবারে হুবহু কপি যেটা।
এটা না,
জি, এবার সফট কটন থাকবে, এটা কাপড়টা কিন্তু একেবারে সফট।
বাহ সুন্দর,
কটনের উপর থাকবে এবং নিচের কাজটা খুবই গর্জিয়াস। এই যে এটা হচ্ছে এটা স্লিপটাও ফুললি কটনের উপর থাকবে।
বাহ
এবং এই যে ব্যাক পোর্শনটা আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাই সব থেকে সুন্দর থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে ওড়নাটা।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, চমৎকার কালেকশন কিন্তু,
এবং এগুলোর সেলারগুলো কিন্তু ফ্রি সাইজের থাকবে। আর এগুলো তো ছিল দেশি আইটেম অথবা পাকিস্তানি যে কপি আইটেমগুলো।
ফ্রি সাইজের। হ্যাঁ,
এই যে যদি এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু আমাদের সব ইন্ডিয়ান আইটেম, সব ইন্ডিয়ান আইটেম এগুলো।
সব ইন্ডিয়ান আইটেম। একটা দেখান না কইলা ইন্ডিয়ান।
একটা খুলে দেখাবো না,
হ্যাঁ
দেখাই। আপনি তখন তো অর্গানজা আইটেমগুলো পছন্দ করছেন, একটা অর্গানজাই খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা,
আসলে মার্কেটের যে এইসব কাপড়গুলো আপনি খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
ও রে
এই দামে এই সমস্ত কাপড় নিতে হলে অবশ্যই আপনার চলে আসতে হবে সুরাট হোলসেল বাজারে।
সুরত মধ্যে দেখেন সেই কালেকশন, সেই
কাজের কোয়ালিটি দেখেন, মানে মার্কেটের তুলনায় অর্ধেক দামে পাবেন ইনশাল্লাহ।
অর্ধেক দাম একেবারে।
জি জি, অর্ধেক দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়না দেখেন, এবার সফট অর্গানজা, এগুলো চাইলে পকেটে করে নিয়ে ঘুরতে পারবে, এত পরিমাণ সফট কাপড় দেয়।
পকেটে করে না যাবে
দেখেন ওড়না দেখছেন, সফট।
একেবারে সফট,
এবং কালার আছে কিন্তু মাত্র 4টা কালার, অনলি 4টা কালার।
চারটা কালার হবে।
জি, এবং একটা দিল্লির জর্জেট একটা আইটেমও দেখাই দিই আপনাকে।
এদের তো অনেক কালেকশন আছে না? হুম,
তো মার্কেটে তো অনেক দেখছেন জর্জেট, এই যে দেখেন দিল্লির জর্জেট একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা দিল্লি জর্জেট দেখেন, জোস দিল্লি জর্জেট
এবং এটার ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার 3 পার্টের ওড়না, 3 পার্ট করা থাকবে।
3 পার্ট,
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাই হচ্ছে মূল ফোকাস, যেটা স্টাইলিশ ওড়না।
ওনাটা স্টাইলিশ,
এই যে দেখেন 3 পার্ট করা থাকবে।
স্টাইলিশ একটা ওড়না। হুম,
এবং আমাদের কাছে কিন্তু হাজার হাজার জমজমেরও ডিজাইন আছে। যে এখন মার্কেটে জমজমটা খুব চলতেছে, তো আমাদের কাছে জমজমের প্রায় 200-300 প্লাস ডিজাইন আছে।
জমজম। হুম,
এবং প্রত্যেকটা আইটেমের, আমাদের যে কোনো আইটেমের রং কস কালার থাকবে অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কীভাবে নিতে পারি আমরা এগুলো?
সরাসরি চলে আসতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার। অথবা আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো বাংলাদেশের যে কোনো জেলা এবং কি থানা, ইউনিয়ন পর্যায়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি অনলাইন কুরিয়ারের মাধ্যমে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।